আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। জানুয়ারি মাস চলমান অবস্থায় আপনার জন্য আরও একটি অফার নিয়ে এলাম। আজকের অফারে থাকছে এক হাজার ফেসবুক ফলোয়ার মাত্র দশ টাকায়। আজকের ভিডিওতে A to Z process share করব, কীভাবে আপনার অফারটি নেবেন, কীভাবে অর্ডার করবেন, ইন ডিটেল সব কিছু এই ভিডিওতেই দেখানো হবে। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। অফারটি নেওয়ার জন্য সর্বপ্রথম আপনারা আমাদের ওয়েবসাইটে চলে আসবেন, গুগলে সার্চ দিবেন B D fast S M M dot com অথবা সরাসরি লিঙ্কে ক্লিক করেও আমাদের ওয়েবসাইটে এন্টার করতে পারেন। দেন আসার পর আপনারা এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে গেলে এখানে সাইন আপ বাটন পেয়ে যাবেন। এখানে ক্লিক করে আপনারা সাইন আপটি করে নেবেন। কীভাবে সাইন আপ করবেন তা নিয়ে অলরেডি আমাদের ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলে ভিডিও করা রয়েছে। ভিডিওগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব, এখান থেকে দেখে দেখে আপনারা সাইন আপটি করে নেবেন। এখন জাস্ট আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরবর্তীতে কিছুটা এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। সর্বপ্রথম আপনারা যদি উপরে থ্রি ডট আইকনে ক্লিক করে দেন, এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি আমার অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স রয়েছে। আপনারা কীভাবে ব্যালেন্স অ্যাড করবেন, ব্যালেন্স অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফান্ড অপশান। আমরা যদি অ্যাড ফান্ড অপশানে ক্লিক করে দিই, এখানে দেখতে পাচ্ছেন যে বিকাশ নগদ রকেটের মাধ্যমে আপনারা চাইলে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। পাশাপাশি এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে গেলে এখানে একটি ভিডিও পেয়ে যাবেন। এই ভিডিওটি দেখে দেখে আপনারা সম্পূর্ণ প্রসেসটি কমপ্লিট করে ডলার অ্যাডটি করে নেবেন। আমি জাস্ট এখন আপনাদেরকে অর্ডারটি করে দেখিয়ে দিচ্ছি। এখানে থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন, দেন এখানে নিউ অর্ডার্সে চলে যাবেন। নিউ অর্ডার্সে আসার পর সর্বপ্রথম আপনারা যেটি করবেন, এখানে উপরে দেখতে পাচ্ছেন যে ডলার আইকন, আমরা যদি এখানে ক্লিক করে দিই এখানে অনেকগুলো কারেন্সি চলে আসছে। তো আমরা এখানে বাংলা টাকায় কনভার্ট করে নিব, তাহলে আমরা বাংলা টাকায় আপনাদের ফলোয়ার সার্ভিসটি কত টাকা সেটি দেখতে পাবো। দেন যদি এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে যাই, এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরি অপশান। তো আমরা যদি ক্যাটাগরি অপশানে ক্লিক করে দিই, এখানে দেখতে পাচ্ছেন যে সেকেন্ড অপশানে রয়েছে B D fast S M M best service. তো আমরা জাস্ট এটি সিলেক্ট করে দিচ্ছি। দেন এখানে নেক্সটে দেখতে পাচ্ছেন যে সার্ভিস। তো আমরা যদি সার্ভিস অপশানে ক্লিক করে দিই, এখানে দেখতে পাচ্ছেন যে Facebook profile, page followers, bot profile. তো এখানে দেখতে পাচ্ছেন যে মাত্র দশ টাকায় কিন্তু আপনারা এক হাজার ফেসবুক ফলোয়ার নিতে পারবেন। এটি খুবই সীমিত সময়ের জন্য অফার, সেই জন্য আপনারা চেষ্টা করবেন যে তাড়াতাড়ি নেওয়ার জন্য, না হলে এটি আবার চলে যাবে। তো এখান থেকে জাস্ট আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করে যাই, এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম লিঙ্ক বক্স। তো আমরা এই লিঙ্ক বক্সে যেটি করব, আমাদের যেই ফেসবুক প্রোফাইলে ফলোয়ারটি নিতে যাচ্ছি সেই ফেসবুক প্রোফাইলের ইউআরএলটি পেস্ট করে দিব। লাইক সাপোজ আমি আমার ফেসবুক প্রোফাইলের ইউআরএলটি পেস্ট করে দিচ্ছি, আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলের ইউআরএলটি পেস্ট করে দিবেন যেই প্রোফাইলে আপনারা ফলোয়ারটি নিতে যাচ্ছেন। দেন এখানে দেখতে পাচ্ছেন যে কোয়ান্টিটি, কোয়ান্টিটি মানে হচ্ছে আপনি কতটুকু নিতে চান। আপনারা যতটুকু ফলোয়ার নিতে চান এখানে পেস্ট করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে মিনিমাম আপনারা একশো ফলোয়ার নিতে পারবেন, ম্যাক্সিমাম আপনারা একবারে দশ হাজার পর্যন্ত ফলোয়ার নিতে পারবেন। তো আমি জাস্ট এখান থেকে একশো সিলেক্ট করে দিচ্ছি, আপনারা আপনাদের ডিমান্ড অনুযায়ী এখানে সিলেক্ট করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন যে সাবমিট অপশান, তো আমরা যদি সাবমিট অপশানে ক্লিক করে দিই, এখানে কিন্তু প্রসেসটি কমপ্লিট। দেন এখানে একটু নিচের দিকে স্ক্রল করে গেলে এখানে একটি নোট পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে your order has been receive, মানে আপনার অর্ডারটি রিসিভ করা হয়েছে, কিছুক্ষণের মধ্যেই প্রসেসিং হয়ে আপনার প্রোফাইলে ফলোয়ারটি চলে যাবে। তো এই ছিল আজকের অফার। সামনে আর নতুন নতুন অফার আসবে ইনশাল্লাহ। আপনারা যদি আমাদের অফারগুলো মিস না করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক বা ফলো করে পাশেই থাকবেন, অথবা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।